মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই কোরআনী জলসায়, এই দরবার শরীফে শ্রোতা এবং বক্তা হিসেবে আল্লাহ পাক কবুল করে আপনাকে আমাকে আসার আর বসার তৌফিক এনায়েত করেছেন। আপনারা খুশি না বেজার? কম না বেশি? পিছনের বাইরে আপনারা খুশি? যারা খুশি হয়ে ওয়াজ শোনে, খুশি হইয়া জেকের করে, খুশি চিত্তে নামাজ পড়ে, খুশি চিত্তে পর্দা করে, এদের ফজিলাত কোরআনে আল্লাহ পাক জানাই দিয়েছে। শোনার জন্য আপনাদের ধৈর্য থাকবে? সবার ধৈর্য থাকবে? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলছে, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আপনারা জোরে জোরে আল্লাহু আকবার ধ্বনি করবেন, পারবেন না? আর তাকবীরাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। বিশ্ব পয়গাম্বর বলেন, এই পৃথিবীতে যাহা কিছু আছে, যত বস্তু আছে, স্বর্ণ গহনা সব যা কিছু, এই সব কিছু আল্লাহর হস্তে দান করে দিলে তার চেয়ে উত্তম হবে বান্দার জবানে একবার আল্লাহু আকবার ধ্বনি বলা হয়। বলুন না আল্লাহু আকবার। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, যারা খুশি চিত্তে ওয়াজ শোনে, নামাজ পড়ে, জিকির করে, তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নেকিগুলো দ্বিগুণ দ্বিগুণ বৃদ্ধি করে দেয়। এই নেক কাজ করতে, ওয়াজ শুনতে, জিকির করতে, নামাজ পড়তে কি লাগে? ধৈর্য। কি লাগে ভাই? আমাদের যদি ধৈর্য না থাকে তাহলে আমরা ওয়াজ শুনতে পারবো না। কোরআনে বলছে যারা ধৈর্য করবেন তাদের জন্য কি নিয়ামত আল্লাহ দিবেন। কোরআনুল কারীমে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, জাযাহুম বিমা সাবারু জান্নাতাও ওয়া হারিরা। আল্লাহ পাক বলেন, যারা ধৈর্য ধারণ করে দ্বীনের কাজ করতে থাকে, নেকের কাজ করতে থাকে, আমি আল্লাহ মৃত্যুর পরে তাদের জান্নাত দেব। আর জান্নাতে ঢোকার ঢোকার আগে আমি রেশমি পোশাক পরে জান্নাতে ঢুকায় দিব।
আমি প্রশ্ন করি, আপনারা কি রেশমি পোশাক পরে জান্নাতে যাইতে চান? কি সবাই চান? ভাইয়ের আমার, কোরআনুল কারীম শুনে শুনে যারা আমল করবে, তাফসীরের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, কোরআনে আল্লাহ জানাইছেন দুইটা পুরস্কার পাবে। কয়টা পুরস্কার? এক নম্বর পুরস্কার মৃত্যুর সময়, দ্বিতীয় পুরস্কার আল্লাহর আদালতে বিচারের সময়। কোরআনুল কারীম আল্লাহ জানাই দিয়েছেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক বলেন, কোরআন শরীফ শুনে শুনে কোরআনুল কারীমের আমল করে করে যারা দুনিয়ার ময়দানে নেক আমল নিয়ে মৃত্যুবরণ করবে, মৃত্যুর সময় মৃত্যুর আগে আল্লাহ পাক আমলের কারণে আমলের বদৌলতে যেই জান্নাত দিবে, সেই জান্নাত কান তার চোখের সামনে আল্লাহ দেখাইয়া না দেখাইয়া আল্লাহ জান তার জান কবজ করাইবেন না। আল্লাহ পাক বলেন, অতিলকা জান্নাত, ওই সেই জান্নাত যেই জান্নাত তোমাকে দেওয়া হবে, যে আমল করছো সেই আমলের বিনিময় হে বান্দা তাকায় দেখো এই জান্নাত তোমার। বান্দা তখন জান্নাতের দিক তাকায়া দেখবে, দেখে মৃত্যুর আগেই বলবে, আল্লাহ আমি এখনই এই জান্নাতে ঢুকতে চাই, আল্লাহ আমি এই জান্নাতে এখনই ঢুকতে চাই। আল্লাহ বলবেন, না রে বান্দা, তুমি যে আমল করছো ওই আমলের বিনিময়ে তোমার যেই জান্নাত দেওয়া হবে ওই জান্নাত দেখানো হয়েছে, এই মুহূর্তে তোমাকে জান্নাতে ঢুকানো হবে না। এই জান্নাতের তুমি মালিক হয়েছো, তোমার মৃত্যুর পর তুমি কবরে যাবে, কবরে তোমার সুয়াল জবাব হবে না, মুনকার নাকির সুয়ালের জবাব প্রশ্ন করবে না, জবাব দেওয়া লাগবে না। আর আর হাসরের ময়দানে ধরাধরি নাই, তোমার কোনো আমল ওজন দেওয়া হবে না। একবার তোমাকে আল্লাহ দেখবে আর একটা আয়াত পড়বে, ইয়ানতালিকু বিআবদি ইলাল জান্নাহ, যারে যা বান্দা তোর জান্নাতের রায় দিয়ে দিলাম। দ্বিতীয় পুরস্কার, যেদিন মাহশার কায়েম হয়ে যাবে, আমরা আল্লাহ রাব্বুল আলামিন আদালতে বিচারের জন্য দাঁড় করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন হাজির হবে, হাজির হওয়ার সঙ্গে সঙ্গে এই কোরআনের আমলকারী লোকটার চেহারার দিকে একবার তাকাবে। তাকাই আল্লাহ কোনো প্রশ্ন করবেন না, আমল নামা ওজনও দিবেন না। সেই দিন যে আয়াতে কারিমা তেলাওয়াত করে আল্লাহ বান্দার ঘোষণাটা দিবেন, সেই ঘোষণাটা কোরআনুল কারিমে আল্লাহ জানাই দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
কোরআনুল কারীম থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক সেদিন বলবেন, ওয়ানুদখিলুকুম মুদখালান কারীমা। ওরে বান্দারে, তোরে আমি হিসাব কিতাব কিছুই করব না, তুমি দাঁড়াও, তোমাকে আমি নিজে জান্নাতে ঢুকাই দিব। দাখালা ইয়াদখুলু, নিজে নিজে জান্নাতে প্রবেশ করা হয়। আর সেখান থেকে নুদখিল, এদখালা, এদখালু, এদখালান ফাহুয়া নুদখিল, এখানে অর্থ হয় এই যে আল্লাহ স্বয়ং বলে আমি নিজে ওই সমস্ত বান্দাগুলোকে জান্নাতে ঢুকাই দেব। একটু জোরে কান্না সুবহানাল্লাহ। আল্লাহ এটা জান্নাতে ঢুকাই দেওয়া এইটা ভালো না অর্ডার দিলে আমি নিজে নিজে যাইয়া জান্নাতে ঢুকবো, কোনটা ভালো? আল্লাহর জান্নাতে আল্লাহ ঢুকাই দেবে, এটা আমরা চাই কি চাই না? সবাই চাই কি চাই না? কারা কারা চাই? নারায়ে তাকবীর।